দেখতে মোরব্বার মতন, কিন্তু ঝাল টক মিষ্টি আচার। এই আচারটা আমি কিভাবে তৈরি করলাম, আম কাইটা বিচি ফেলাইয়া লবণ দিয়ে পানি দিয়ে এভাবে ভিজাই রাখছি 2-3 ঘন্টা। তারপরে আমি আমটার উঠাই এইভাবে কাঁটা চামচ দিয়ে কেচে কেচে দিচ্ছি, যাতে ভিতরে যেন লবণ চিনি সব কিছু যেন ঢুকে। তারপরে আমি একটা গামছা দিয়ে এভাবে পানিটা মুছে ফেলতেছি। আর এখানে 5 টেবিল চামচ চিনি দিছি, 5 টেবিল চামচ পানি দিছি, এই যে মাইপে মাইপে দিচ্ছি। আর 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে চিনিটা যখন গইলা যাবে, পানিটা যখন বলক এসে যাবে, তখন আমি আমগুলা দিয়ে দেব। আর ভিনেগারের গন্ধ যাওয়ার জন্য এখানে আমি ছাল এলাচ দিয়ে দিছি। ভিনেগারের গন্ধ আমার কাছে ভালো লাগে না, আপনারা না দিলেও সারবে। যাক, এখানে কিন্তু আমি শুকনো মরিচ টাইলা গুঁড়া করে দেব হাত দিয়ে, মানে ঝাল ঝাল যিনি হয়, আবার মিষ্টি, তারপরে বিট লবণ দিয়ে দেব। ঝাল মিষ্টি টক মানে খেতে একটা অসাধারণ। বাইরে প্রচুর গরম, বাইরের থেকে আইসা যদি আপনি এরকমের ঝাল টক মিষ্টি একটা মোরব্বা টাইপের আচার হাতে নিয়ে খান, অনেক মজা লাগবে, তাই না? যাক, এভাবে করে উল্টাই পাল্টাই চিনিটা যখন একদম মানে পানিটা একদম যখন শুকাই যাবে তখন আমি আর কি নামাই নেব। যাক, এভাবে করে আচার বানাইলে আপনি মুখে স্বাদ লাগিয়ে থাকবে, একবার খাইলে আপনার স্বাদ পূরণ হবে না, বলবেন যে আর একবার আমি আচারটা বানাই খাই। এই যে শুকনো মরিচ ভাইজা গুঁড়া করে দিয়ে দিলাম, মানে কম মশলা ঝাল টক মানে মোরব্বা টাইপের আচার। এই আচারটা খেতে খুবই মজা, যার জন্য আজকে 4টা আম দিয়ে আর কি বানাইলাম, বাচ্চাদেরকে আর কি তৈরি করে দিলাম। আর যে গরম, আমরাও তৈরি করে দুপুরবেলা এই আচারটা বানাই, মানে চুলার উপর দিয়ে উঠানোর আগে শেষ হয়ে গেছে আচারটা, এতটাই মজা হচ্ছে। উল্টাই পাল্টাই দিচ্ছি কেন, মানে যিনি সেদ্ধ হয়ে যায়, ভিতরে যিনি লবণ চিনি এগুলো ভালোভাবে ঢুকে, মরিচ, তাহলে কিন্তু খেতে আর কি ভালো লাগবে। যাক, আলহামদুলিল্লাহ অনেক মজার একটা আচার আজকে বানাইলাম, মোরব্বা টাইপের ঝাল টক মিষ্টি আচার। এই যে বিট লবণ দিয়ে দিলাম, বিট লবণের একটা ফ্লেভার, মানে খেতে কিন্তু মানে আমের ভিতরে অনেক মজা, তাই না? যাক, আলহামদুলিল্লাহ অনেক মজার একটা আচার তৈরি করলাম। এখন আমি ঠান্ডা করে নেব, ঠান্ডা করে টেবিলে সবাই মিলে খাইয়ে ফেলবো। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, এই গরমে এরকমের একটা আচার হলে অনেক মজা, তাই না? বৈশাখ মাস আসছে, এখন কিন্তু প্রচুর আম পাওয়া যাবে। এই আম দিয়ে বিভিন্ন রকমের আচার তৈরি করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি, আলহামদুলিল্লাহ। আর আমার এই মোরব্বা টাইপের আচার কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে লিখবেন।
বৈশাখের জন্য এই আচারটা আর কি তৈরি করলাম, পহেলা বৈশাখের। আচারটা আমি কালকেই তৈরি করছি।